ফ্রেন্ডস, আপনার হার্ট অ্যাটাকের ঝুঁকি বাড়ছে শীতের ভিতরে, আপনি জানেন কি? আপনার রক্তনালী শীতে প্রচণ্ড পরিমাণ ঠান্ডায় সংকুচিত হয়ে হার্ট অ্যাটাকের অনেক বেশি পরিমাণ সম্ভাবনা বেড়ে চলেছে। এটি সমাধান করতে আজকের কিন্তু মাত্র তিনটি গুরুত্বপূর্ণ খাবারের নাম বলবো, যেটি খুব সহজেই আপনার সমাধান নিয়ে আসে এবং আপনি দিব্যি ভালোভাবে চলতে পারেন। শীতের ভিতরে আপনার গা ঝাঁকি পাড়া, প্রচণ্ড পরিমাণে শীতে কষ্ট হওয়া, রক্ত সংকুচিত হওয়া, হার্ট অ্যাটাক হওয়া, এগুলো যেন কমন একটা ব্যাপার। আপনি জেনে অবাক হবেন আজকের ভিডিওটি তাহলে আপনার জন্য কতটা গুরুত্বপূর্ণ যে আপনার হার্ট অ্যাটাক থেকে রক্ষা পেতে এই তিনটি বিশেষভাবে কার্যকরী এবং এটি একদম বিজ্ঞানসম্মত। তাই না কেটে আজকের গুরুত্বপূর্ণ আলোচনাটা সম্পূর্ণরূপে দেখবেন। যারা সময়ের স্বাস্থ্যকথা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নিয়মিত আপডেট নেবেন। চলুন গুরুত্বপূর্ণ আলোচনাতে চলে যাওয়া যাক। আপনি জানেন কি আপনার হার্ট অ্যাটাক এত বেশি পরিমাণ বেড়ে যাওয়ার সম্ভাবনা আছে যা শীতকালে অনেক বেশি পরিমাণ কঠিনতর কঠিন থেকে পরীক্ষা দিতে থাকে আপনার হার্ট আপনার দেহে, যা নীরবে প্রতিনিয়ত সয়ে যাচ্ছে, যদিও আপনি তা বুঝতে পারেন না। আপনি শীতের ভিতরে কখনো কোথাও বসে থাকলে গা ঝাঁকি পাড়া, কষ্ট লাগা, বুকে ধরপড় করা, এগুলো সবই কিন্তু হার্ট অ্যাটাকের ইঙ্গিত হতে পারে। কেননা আপনার দেহের রক্ত নালীগুলো সংকুচিত হয়ে আসে যখন শীতে আপনি কষ্ট করছেন। একই সময়ে আপনার দেহের রক্তনালীর ভিতরে রক্ত প্রবেশ করতে বাধাগ্রস্ত হয়, হার্টে সঠিকভাবে পাম্প করার মুহূর্তে রক্ত পৌঁছাতে না পারা, এগুলো সবই রক্ত জমাট বেঁধে যাওয়া কিংবা রক্ত প্রবাহ মাত্রায় ব্যাহত হওয়ার একটি লক্ষণ। এটি কিন্তু হার্টের সঠিকভাবে রক্ত পৌঁছাতে বাধাগ্রস্ত হওয়া, রক্তনালীর ভিতর রক্ত জমাট বাঁধা, এরকম বিভিন্ন সমস্যার পরবর্তী সময়টাই কিন্তু হার্ট অ্যাটাক হওয়ার একটা বড় ঝুঁকি বেড়ে যায়। আপনি যদি সঠিকভাবে সুস্থ থাকতে চান তাহলে কিন্তু আপনাকে সম্পূর্ণ ভিডিওটা আগে মনোযোগ সহকারে দেখতে হবে। দেখুন, আপনার হার্ট অ্যাটাক থেকে বাঁচতে চাইলে আপনাকে যেটি করতে হবে সেটি হলো ঘুম থেকে সকালে উঠেই উষ্ণ গরম পানি, যেটি সহনশীল মাত্রায় আছে, এতে দুটি লেবু চিপে সুন্দরভাবে আপনি গ্রহণ করবেন। এটি হচ্ছে আপনার দিনের প্রথম শুরুটা, এভাবেই করুন। এতে আপনার দেহের রক্তনালীর ভিতরে যে ক্ষতিকারক কোলেস্টেরল বা চর্বি জমা হচ্ছিল সেগুলো কেটে গিয়ে পরবর্তীতে আপনার রক্তনালী প্রসারিত হয়, ধীরে ধীরে আপনার রক্তনালীর ভিতরে রক্ত প্রবাহ স্বাভাবিক ভ্যালুতে ফিরে আসে। এটি কিন্তু আপনার হার্ট অ্যাটাকের ঝুঁকি কাটানোর নাম্বার 1 টিপস হিসাবে পরিচিত এবং এটি খুবই কার্যকরী এবং মেডিকেল সম্মত। দ্বিতীয় নম্বর যে কাজটি করতে হবে সেটি হচ্ছে আপনি আপনার খাবারের তালিকায় কিছু বিশেষ বাদাম রাখতে পারেন, যেমন অ্যালমন্ড রাখতে পারেন, কাজু বাদাম, কাঠবাদাম, এরকম বিভিন্ন বাদামে প্রচুর পরিমাণ ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড আছে এবং এতে আছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট প্রপার্টিস এবং এতে আছে উপকারী ফ্যাট এবং এগুলো আমাদের দেহের ক্ষতিকারক কোলেস্টেরলকে কাটায় এবং রক্তনালীকে পরিষ্কার রাখতে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তাহলে দৈনিক আপনি আপনার খাদ্য তালিকায় নাস্তার সময় এই বিশেষ বাদাম জাতীয় খাবার, অ্যালমন্ড বা কাজু বাদাম, কাঠবাদাম এগুলো গ্রহণ করুন। অতি দ্রুত আপনার হার্টের এটি অ্যাটাকের ঝুঁকি কমায় এবং ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড যা আমাদের হার্টের জন্য অনেক বেশি পরিমাণ উপকারী এবং রক্তনালী পরিষ্কার করতে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।
বন্ধুরা, তৃতীয় নাম্বারটি হচ্ছে সবুজ শাকসবজি বেশি বেশি খান। সবুজ শাকসবজি, পালং শাক, লেটুস পাতা, ব্রকলি এরকম বিভিন্ন প্রকার শাকসবজিগুলো বেশি বেশি গ্রহণে আপনার রক্তনালীর ভিতরে ক্ষতিকারক কোলেস্টেরলকে কাটায় এবং রক্তনালী পরিষ্কার হয় এবং এটি আপনার রক্তনালী পরিষ্কার করে আপনার হার্ট অ্যাটাকের ঝুঁকি কমাতে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এছাড়াও বন্ধুরা, চর্বিজাতীয় খাবার এড়িয়ে চলুন। শীতকালে শীতের পোশাক নিয়মিত পরিধান করুন। দেহের অতিরিক্ত অংশগুলোকে সুন্দরভাবে ঢেকে রাখার চেষ্টা করুন। পর্যাপ্ত পরিমাণ পানি পান করুন। আপনার পর্যাপ্ত পানি পান আপনার রক্তনালীকে সুন্দরভাবে এটি ভালোভাবে পরিশোধন রাখতে এবং রক্তনালীর ভিতরে সঠিকভাবে রক্ত চলাচলে এটি সহযোগিতা করে এবং এভাবেই আপনি কিন্তু দিব্যি ভালো থাকতে পারেন। এই তিনটি টিপস আপনাকে হার্ট অ্যাটাক থেকে বাঁচিয়ে দেয়। মনোযোগ সহকারে তিনটি টিপস আপনি আপনার জীবনের প্রতিটি ক্ষেত্রে এই বিশেষ বিশেষ চ্যালেঞ্জগুলো গ্রহণ করছেন তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। অনুষ্ঠানে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে অন্য কাউকেও সুযোগ করে দিবেন আপনার এই গুরুত্বপূর্ণ টিপস থেকে যে উপকারটি হলো সেটি লুকিয়ে নিতে। ধন্যবাদ বন্ধুরা, আজকের আয়োজন এ পর্যন্তই। অনুষ্ঠানটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।